এই যে প্রায় দুই হাজারের মতো মানুষ হত্যাকারী এবং অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, যা যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই কাজটি করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ তাদের দোসর চোদ্দ দল, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়েই মূলত আমাদের আন্দোলন চলমান আছে। বাংলাদেশের আটটি দল যে চলমান আন্দোলন অব্যাহত রেখেছেন, সেই আন্দোলনের ইতিমধ্যে ঢাকার পল্টন মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তার পরপরই আগামী তিরিশ নভেম্বর রাজশাহীতে রাজশাহী বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সে উপলক্ষে সে উপলক্ষে আমরা আজকে রাজশাহীর বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীদেরকে বিষয়টি উপস্থাপনের জন্য আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সংবাদ সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী মহানগরীর সম্মানিত সভাপতি জনাব হুসাইন আহমদ, আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী জেলা সভাপতি মুর্শিদ আলম ফারুকী, আমাদের সাথে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার সম্মানিত আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম, আছেন জাগপার রাজশাহী বিভাগীয় সমন্বয়ক খন্দকার বাতিনুর রহমান সহ আট দলের রাজশাহীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে এই আটটি দল দীর্ঘদিন ধরেই পাঁচ দফা দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। জুলাই জাতীয় সনদ বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যাবশ্যকীয় একটি বিষয়, কিন্তু যে কোনো কারণে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন জন্য যে গণভোট আয়োজন সেটা করতে গড়িমসি করছেন।
জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে গণভোট অনুষ্ঠান, এটা অনেকটাই হাস্যকর। যে বিষয়ের উপরে গণভোট অনুষ্ঠিত হবে একই সাথে নির্বাচন হলে তার আর গ্রহণযোগ্যতা থাকে না। কিন্তু সরকার একই দিনে নির্বাচন করতে চায়। আমরা বলেছি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই জুলাই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোট অনুষ্ঠিত হতে হবে। এছাড়া সরকার শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বলছি উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন। এছাড়া আমরা নানাভাবে লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন টায়ারের বিভিন্ন স্তরের যে প্রশাসন আছে, সেই প্রশাসন একটি বিশেষ দলের দ্বারা নিয়ন্ত্রিত বা প্রভাবিত হয়ে কাজ করছে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে নির্বাচন বাধাগ্রস্ত হবে, একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সম্ভব হবে না। তো দেশ দেশের মানুষ ছত্রিশ জুলাই যে নতুন গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন যে বাংলাদেশ পেয়েছে, মানুষ এবং তাদের আশা আকাঙ্ক্ষা নতুনভাবে সজ্জিত হয়েছে। এ কারণে মানুষ চায় একটি সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি সংসদে প্রেরণ করবে। কিন্তু যদি নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকে তাহলে সেইটা আসলে যেভাবে নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে একই ধরনের একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এ কারণে প্রশাসনকে সেইভাবে সাজিয়ে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা নির্বাচনের জন্য এখন সময়ের দাবি। এছাড়া একটি নির্বাচন এবং দীর্ঘ সময় হয়ে গেল, জুলাই গণ অভ্যুত্থানের প্রায় এক বছরের অধিক সময় পার হয়ে আসছে আমরা, কিন্তু যারা সে প্রায় দুই হাজারের মতো শহীদ, তারপরে আহত পঙ্গু, তাদের সেই সব শহীদ পরিবার এবং আহত পঙ্গুদের যথাযথ পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়নি। এটা আমাদের একটা অন্যতম দাবি যে যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সেই পরিবার, আহত পঙ্গুদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আন্দোলনরত আট দল, আমি আগেই বলেছি যে ঢাকায় ইতিমধ্যে সমাবেশ হয়েছে, একই সাথে বাংলাদেশের সকল বিভাগীয় শহরে সমাবেশ পর্যায়ক্রমে সমাবেশ অনুষ্ঠিত হবে। বিভাগীয় সমাবেশগুলো আগামী তিরিশ তারিখে রাজশাহীতে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে দুপুর দুটায় আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে এবং চারটার পর্যন্ত আমাদের এই সমাবেশ চলবে চলবে দুই ঘন্টার এই সমাবেশ। আমাদের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, এরপরে বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, এই আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেদিন এখানে সমাবেশে গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক আগামীর একটি সুন্দর, সুষ্ঠু এবং একটি সুখকর বাংলাদেশ, একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য সেদিন নেতৃবৃন্দ এখানে রাখবেন।